হ্যালো ভিউয়ার্স, গোছা গোছা কিছু কালেকশন দেখাচ্ছি আজকে।
কম ওজনে।
এত কালেকশন আসছে, মানে কম ওজন থেকে স্টার্ট করে এই যে দেখতেই পাচ্ছেন। আর এরকম কম মানে কালেকশন মানেই কিন্তু বসুন্ধরাতে রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন। তো ভাইয়া বলেন কত থেকে স্টার্ট আমাদের?
আমাদের স্টার্ট আছে হচ্ছে হলো 3.5 আনা থেকে।
3.5 আনা থেকে।
এইটা আছে 3.5 আনা।
আচ্ছা, 21 ক্যারেট মাত্র 3.5 আনা এটা।
এটার দাম আসবে হলো 27,500 টাকা।
27,500। ওকে,
এইটা একটা আছে, এটা আছে 5 আনা 2 রত্তি।
এরপরে পাতার মধ্যে দেখাবো 5 আনা 2 রত্তি।
কত করছিল না?
অনেক সুন্দর, মানে এত কম ওয়েটের মধ্যে শুধুমাত্র রূপায়ণ জুয়েলার্সে পাবেন 42,600 টাকা।
এটা আছে 42,600 টাকা।
তারপরে এটা একটা পাতার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে, যেটা সেঞ্চুরি পাতা, 4 আনা 1 রত্তি,
4 আনা 1 রত্তি।
মানে সমীরের বোনের লকেট।
21 ক্যারেটের
এটা আসবে হলো আপনার 33,000 টাকা।
30,000। আচ্ছা, 33,000।
33,000।
তারপর পাতার মধ্যে আর একটা, ওয়াও, এটা অনেক পছন্দ হয়েছে, সবারই ভালো লাগবে।
আমি তো ভিডিও করতেছি না। 5 আনা 1 রত্তি,
5 আনা 1 রত্তি।
অর্ডারি বক্স আমার বোন, আমার বোন
40,000 টাকা।
তারপরে এটা
এটা আছে 6 আনা 5 রত্তি।
6 আনা 5 রত্তি,
এটা হলো আপনার হচ্ছে হলো 53,500 টাকা।
53,500। আচ্ছা, এটাও অনেক কিউটি একটা কালেকশন।
এটা আছে 22 ক্যারেটের, 6 আনা 4 রত্তি,
6 আনা 4 রত্তি,
বুঝি না।
54,800 টাকা।
54,800। এটা আর একটা নেক্সট কালেকশন,
এটা আছে 9 আনা 2 রত্তি।
9 আনা 2 রত্তি,
কলম আছে।
এটা হলো 73,300 টাকা।
73,300। এই যে পাতার মধ্যে, সিম্পল পাতার মধ্যে
এটা আছে হলো 4 আনা 4 রত্তি,
4 আনা 4 রত্তি,
36,500 টাকা।
36,500। আচ্ছা, এটা আরেকটা খুব সুন্দর একটা সেট, 4 আনা 2 রত্তি,
4 আনা 2 রত্তি, 34,700 টাকা। এটা বকুল ফুলের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
34,700। এটা আমাদের বকুল ফুল ভাইরাল,
এটা 9 আনা 4 রত্তি,
9 আনা 4 রত্তি, এটা
75,000 টাকা। এটা
75,000। আচ্ছা, তারপর দেখতে পারেন এটা
এটা আছে 4 আনা 4 রত্তি,
4 আনা 4 রত্তি,
আমি জানি না,
36,800 টাকা।
আমি তো জয়া।
36,800। আচ্ছা, এরপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই কালেকশনটা,
এটা আছে হচ্ছে হলো আপনার 6 আনা 4 রত্তি,
বুঝো না।
6 আনা 4 রতি,
আচ্ছা, কিন্তু যাও সুমির বোন।
72,300 টাকা।
72,300। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা, এটাও বেশ সুন্দর।
না না, না
এটা আছে হলো না না,
না,
তারপরে এটা 4 আনা 4 রতি এটা।
এটা 4 আনা 4 রত্তি,
বোন নাকি যাইবা না, যাও নাকি তুমি?
এটা 37,300 টাকা।
তো এরকম প্রচুর সেট পেয়ে যাব আমরা কিন্তু রূপায়ন জুয়েলার্সে। এর থেকে কম ওয়েটের এত পরিমাণ কালেকশন কিন্তু কখনোই দেখানো হয় না, এটা মাত্র 4 আনাতে পাচ্ছি।
এটা 4 আনা আছে,
তাহলে ওই যে সুমি বাবুর সাথে গেছে।
31,100 টাকা।
ওকে, তো চলে আসবেন রূপায়ন জুয়েলার্সে, ঠিক বসুন্ধরা সিটিতে, level 5 block C, shop number 38। আল্লাহ হাফেজ।